আজকে আমরা এমন একটা ছেলেকে দেখতে পারবো যার অলৌকিক পাওয়ার দিয়ে যখন যা ইচ্ছা তাই করতে পারে সে। মন চাইলে তার ইচ্ছা মতো যে কোনো দেশ ভ্রমণ করে আসতে পারে। আর এই ভ্রমণের জন্য তার কোনো পাসপোর্ট বা ভিসা কিচ্ছুরই প্রয়োজন হয় না। এমনকি সে রাতারাতি কোটিপতিও হয়ে যায়। তবে রাতারাতি এরকম কোটিপতি হয়ে যাওয়া বা এই পাওয়ার তার কাছে কিভাবে আসলো, এই সব কিছুই থাকছে আজকের পুরো গল্প জুড়ে। তাহলে চলো আর বেশ দেরি না করে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করি দুই হাজার আট সালে মুক্তি পাওয়া জাম্পার মুভির গল্প। গল্পের শুরুতেই আমরা ডেভিড ও মিলি নামে দুইজন ছেলে মেয়েকে দেখতে পাই। মূলত ডেভিড এই মিলিকে খুব পছন্দ করে। তারা একই স্কুলে পড়াশোনা করে। ডেভিড মিলিকে একটা গিফট দেয়। ঠিক সেই সময় মাইক নামের অন্য একটা ছেলে এসে মিলির হাত থেকে গিফটটা কেড়ে নিয়ে যায় এবং দূরে নদীতে ফেলে দেয়। এখানে আসলে এতটাই ঠান্ডা ছিল যে নদীর পানি জমে তো পুরো বরফ হয়ে গিয়েছিল। এইটা দেখে ডেভিড ওই গিফটটাকে কুড়িয়ে আনতে চলে যায়। তখন তাকে বারবার করেই মিলি নদীতে যেতে নিষেধ করে, কারণ সে ভয় পাচ্ছিল যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। ডেভিড গিফটটা আনতে গেলে দেখা যায় মিলির আশঙ্কাই সত্যি হয়ে যায়। বরফ সরে গিয়ে ডেভিড সে পানিতে ডুবে যেতে শুরু করে। নদীর পানিতে এতটাই স্রোত ছিল যে ডেভিড কোনোভাবেই উপরে উঠে আসতে পারছিল না। এভাবেই ডেভিড অনেকক্ষণ ধরে উপরে আসার চেষ্টা করতে থাকে আর একটা পর্যায়ে সে হাল ছেড়ে দেয়। আর ঠিক তখনই আশ্চর্যজনকভাবে সে একটা লাইব্রেরির ভিতরে চলে আসে। এটা দেখে তো সে নিজে অনেকটা অবাক হয়ে যায়। ডেভিড তো কিছুই বুঝতে পারে না, কারণ কিছুক্ষণ আগেও সে নদীর ভেতরে তার জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছিল। হঠাৎ করে সে লাইব্রেরিতে কিভাবে আসলো? তাই সে এইসব প্রশ্নের উত্তর না বুঝতে পেরে তো দ্রুত সেখান থেকে বেরিয়ে বাসায় ফিরে আসে। বাড়িতে শুধুমাত্র তার বাবাই ছিল, আর ছোটবেলা থেকেই তার বাবা উইলিয়ামই তাকে বড় করছে, কারণ তার মা মেরি তাকে অনেক ছোট থাকতেই রেখে চলে গিয়েছে। এরপর তার বাবা তাকে এই অবস্থায় দেখে তো অনেক বকাবকি করে, জিজ্ঞাসা করে, এই এত ঠান্ডার ভিতরে তুমি ভিজলে কিভাবে? তখন ডেভিড মিথ্যা কথা বলে বলে যে স্কুলে কয়েকজন বন্ধু আমার গায়ে পানি ঢেলে দিয়েছে। তো এরপর ডেভিড রুমে এসে দরজা দিয়ে দিলে তার বাবা তাকে বারবার ডাকাডাকি করতে থাকে, কিন্তু ডেভিডের কোনো সাড়া না পেয়ে তার বাবা দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ডেভিড সেখানে নেই। এদিকে দেখা যায় ডেভিড আবারও তার পাওয়ারকে কাজে লাগিয়ে লাইব্রেরিতে চলে আসে। সে আবারও অনেকটা অবাক হয়ে যায় আর বুঝতে পারে তার মধ্যে অলৌকিক পাওয়ার চলে এসেছে। এই টেলিপোর্ট পাওয়ারটা যাদের মধ্যে থাকে তাদেরকে জাম্পার বলা হয়। সে কয়েক সেকেন্ডের ভেতরে এক জায়গা থেকে অন্য জায়গায় গায়েব হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর পর সে আবারও তার বাড়িতে ফিরে আসে। বাসায় এসে সব টাকা পয়সা নিয়ে অন্য একটা শহরে থাকার জন্য চলে যায়, কারণ তার বাবা তাকে সব সময় বকাবকি করে। আর ডেভিডের এই বিষয়টা তো মোটেও পছন্দ হয় না। অন্যদিকে মিলির তো অনেক মন খারাপ, সে কান্নাকাটি করছিল, কারণ সে মনে করছে যে ডেভিড হয়তোবা ওই পানিতে ডুবেই মারা গিয়েছে। পরের দিন একটা পার্কে এসে ডেভিড তার পাওয়ারটাকে আবারও ব্যবহার করার চেষ্টা করে। সে দেখতে পায় যে সে খুব ভালোভাবে পাওয়ারটাকে কাজে লাগাতে পারছে। এরপর সে একটা ম্যাগাজিন বের করে পৃথিবীর সব ভালো ভালো জায়গার ছবি দেখতে শুরু করে আর সেখানেই যেতে চায়, কিন্তু সেটা আর পারে না, কারণ সে শুধুমাত্র ওই সব জায়গায় যেতে পারবে যেখানে সে আগেও গিয়েছিল। তাই সে প্ল্যান করে যে তার পাওয়ার ব্যবহার করে সে ব্যাংক থেকে অনেক টাকা চুরি করবে আর সেই টাকা দিয়ে সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে। এতে করে একবার সে যেখানে যাবে মন চাইলে সে আবারও ওখানে যেতে পারবে। তো পরের দিন সে একটা ব্যাংকে ঢুকে পড়ে আর সন্ধ্যাবেলা সে তার পাওয়ার ব্যবহার করে ব্যাংকের লকার রুমে চলে আসে। এখানে এসে তো বস্তা বস্তা টাকা নিয়ে সে তার রুমে ফিরে আসে। এইভাবে এসে তার পাওয়ারকে কাজে লাগিয়ে বারবার ব্যাংক থেকে এক এক ব্যাগ করে টাকা নিয়ে তার রুমে ফিরে আসে আর রাতারাতি তো কোটিপতি হয়ে যায়। কি বন্ধুরা, তোমাদের এরকম পাওয়ার থাকলে তোমরাও কি ব্যাংকে চলে যেতে সোজা? সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো পরের দিন তো এই বিষয়টা জানাজানি হলে ইনভেস্টিগেশনের জন্য রোল্যান্ড নামের এক গোয়েন্দা আসে। সবকিছু শোনার পর সে জাম্পারের উপরই সন্দেহ করে, কারণ রোল্যান্ড আগে থেকেই জানতো পৃথিবীতে এমন কিছু জাম্পার আছে যারা টেলিপোর্ট হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। তাই সে সিদ্ধান্ত নেয় যে সে এই জাম্পারটাকে যে করে হোক খুঁজে বের করবে। এইভাবেই তো কয়েকটা বছর পার হয়ে যায়। ডেভিড এখন অনেক বড় হয়ে গিয়েছে। সে নিউ ইয়র্কের একটা বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকে আর এখানে তার পছন্দের সব কিছুই আছে। সে তার যা ইচ্ছা তাই করতে পারে, তাকে বাধা দেওয়ার মতো আসলে কেউই এখানে নেই। এমনকি তার ঘরের ভেতরে সবচেয়ে নামি দামি বিখ্যাত জায়গার ছবিও লাগানো, যেখানে সে ভ্রমণ করতে যায়। সে একটা সিক্রেট রুম বানিয়ে সেখানে সব টাকা পয়সাগুলো রেখেছে, যাতে করে কেউ কখনো তাকে ধরতে এলে একটা টাকাও খুঁজে না পায়। এরপর সে লন্ডনে একটা বারে আসে। সেখানে একটা সুন্দরী মেয়েকে দেখে সে তো অদৃশ্য হয়ে তার কাছে চলে যায়। আর এই বিষয়টা সেখানে থাকা গ্রিফিন নামের একটা ছেলে লক্ষ্য করে। সে বুঝতে পারে যে ডেভিডের ভেতরে কোনো না কোনো পাওয়ার রয়েছে। আর এরপরে ডেভিড আবার চলে আসে সমুদ্রের চিল করার জন্য। তো অন্যদিকে আমরা দেখতে পাই জঙ্গলের মধ্যে একটা লোককে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। সে বারবার চেষ্টা করছে এখান থেকে গায়েব হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই পারছে না। এই লোকটাও একটা জাম্পার, সে যে কোনো সময় টেলিপোর্টের পাওয়ার ব্যবহার করে গায়েব হয়ে যেতে পারে। কিন্তু সে গায়েব হতে চাইলে বারবারই এই দড়িতে আটকে পড়ছিল, কারণ তাকে বেঁধে রাখা হয়েছিল। তখন দেখা যায় যে রোলেন তার কাছে আসলে এই লোকটা তাকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে বেঁধে রেখেছো কেন, কি চাও তুমি? তখন রোলেন অনেক রাগ করে বলে যে যাদের কাছে টেলিপোর্টের পাওয়ার আছে তাদেরকে সে এক এক করে শেষ করে দেবে, আর তোমাকে বেঁধে রেখেছি আমি এই জন্যই। এইটা বলার সঙ্গে সঙ্গে রোলেন ওই লোকটাকেও শেষ করে দেয়। এর কিছুক্ষণ পর আমরা ডেভিডকে তার রুমে দেখতে পাই। রোলেন তার ঘরের ভেতরে ডেভিডের জন্যই অপেক্ষা করছিল। ডেভিড তখন রোলেনকে জিজ্ঞাসা করে যে আপনি কে আর এখানে কি জন্য এসেছেন? রোলেন তখন বলে যে আমি কোনো পুলিশ অফিসার না, তবে কয়েক বছর আগে একটা ব্যাংক ডাকাতি হয়েছিল, আমি তার ইনভেস্টিগেশনের জন্যই এখানে এসেছি। এই কথা শুনে তো ডেভিড তাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে, কিন্তু রোলেন এখান থেকে না গিয়ে বরং তাকে একটা মেশিন দিয়ে শক দিয়ে দেয়, যার কারণে ডেভিড এখান থেকে পালানোর চেষ্টা করেও কোনো মতে গায়েব হতে পারে না, মানে টেলিপোর্ট হয়ে সে এই ঘরের মধ্যেই থেকে যায়। আর রোলেন তো এবার তার উপরে আক্রমণ করার সুযোগ পেয়ে যায়। দ্বিতীয় শকটা খাওয়ার পর আবারও ডেভিড পালানোর চেষ্টা করে, কিন্তু এইবার সে অনেক দুর্বল হয়ে যায়, যার কারণে তার শরীরে একটুকু শক্তি থাকে না এখান থেকে টেলিপোর্ট হওয়ার। তাছাড়া রোলেন তাকে একটা তার দিয়ে ঘরের মধ্যেই বেঁধে ফেলে, যাতে করে সে দূরে কোথাও পালিয়ে যেতে না পারে। এদিকে আমাদের ডেভিড তো মোটেও হাল ছাড়ার পাত্র নয়, সে গায়েব হওয়ার অনেক চেষ্টা করে, একটা দেয়াল পার করে তার সিক্রেট রুমে চলে আসে।
আর এখান থেকে টাকা পয়সা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু তখনই আবার সেখানে রোলেন চলে আসে। কিন্তু ভাগ্যক্রমে রোলেন তার উপর আক্রমণ করার আগেই সে এখান থেকে তো কোনো রকম পালিয়ে তার বাবার বাড়িতেই চলে যায়। তো কিছুক্ষণ পর যখন উইলিয়াম বুঝতে পারে যে তার ছেলে এত বছর পর বাড়িতে ফিরে এসেছে, সে তার ছেলেকে বাড়িতেই থাকতে বলে, কারণ এতগুলো বছর পার হয়ে গিয়েছে, সে তার ছেলের কোনো খবরই জানত না, সে বেঁচে আছে কিনা মরে গেছে এইটুকু পর্যন্ত না। আর এইসব নিয়ে ডেভিডের বাবার অনেক চিন্তা হতো। উইলিয়াম তাকে বাসায় থাকতে বললে ডেভিড বলে যে আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি তোমার মতো করেই থাকো। এই কথা বলে সে আবারও টেলিপোর্টের পাওয়ার ব্যবহার করে এই রুম থেকে গায়েব হয়ে যায়। আর তারপর সে মিলিকে খুঁজতে শুরু করে, কারণ সে মিলিকে এখনও বড্ড ভালোবাসে। তাই সে বিভিন্ন জায়গায় গিয়ে মিলিকে খুঁজতে শুরু করে। এক পর্যায়ে সে মিলিকে একটা বারে কাজ করতে দেখে। সেখানে তখন মার্ককেও সে দেখতে পায়। এত বছর পর কথায় কথায় তাদের দুজনের মধ্যে আবারও ঝামেলা শুরু হয়ে যায়। কিন্তু ডেভিড মার্ক একটা ব্যাংকের লকারের ভেতরে লক করে রেখে আসে, যেখান থেকে ফিরে এসে সে আবার মিলির সঙ্গে কথা বলে। মিলি তখন ডেভিডের কাছে জিজ্ঞাসা করে, তুমি কি করো? ডেভিড তখন মিথ্যা কথা বলে বলে যে আমি ব্যাংকে চাকরি করি। ডেভিড যে অন্য একটা দেশে ব্যাংকে চাকরি করে এটা শুনেই মিলি ওই দেশে বেড়াতে যেতে চায়। আর এই কথা শুনে তো ডেভিড অনেক খুশি হয়ে যায়। এরপর সে মিলিকে নিয়ে কয়েক ঘন্টা জার্নি করে নতুন একটা শহরে চলে আসে। অন্যদিকে মার্ককে ব্যাংকের লকারে দেখতে পেয়ে তো জেলেই পাঠিয়ে দেওয়া হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তখন রোলেনই আসে। রোলেন তাকে জিজ্ঞাসা করলে মার্ক তাকে সব সত্যি কথা বলে দেয়। মার্ক বলে যে ডেভিড আমাকে এই ব্যাংকের লকারের মধ্যে নিয়ে এসেছে আর এখানে লক করে সে চলে গিয়েছে। রোলেন মার্কের কথা বিশ্বাস করে, কারণ সে এর আগেও ডেভিডকে তো ফেস করেছে। তাছাড়া রোলেন এটাও জানতে পারে যে ডেভিড বর্তমানে মিলি নামের একটা মেয়েকে নিয়ে রোম শহরে আছে, তাই ডেভিডকে ধরার জন্য সেও রোমে চলে আসে। এদিকে ডেভিড আর মিলি তো আস্তে আস্তে ঘনিষ্ঠ হতে শুরু করে। এরপর ডেভিড মিলিকে রোমের একটা রেস্ট্রিক্টেড এলাকায় নিয়ে আসে, যেখানে সাধারণ মানুষের ঢোকা নিষেধ। তাই তারা দুজন গার্ডদেরকে লুকিয়ে আশেপাশে ঘোরাঘুরি করে। কিন্তু ঠিক তখনই গ্রিফিন নামের একজন লোক তাদের সামনে চলে আসে। গ্রিফিন হলো সেই লোকটা যে লন্ডনের ওই বারে ডেভিডের পাওয়ার সম্পর্কে জানতে পেরেছিল। এই গ্রিফিন তখন ডেভিডকে বলে যে আমার ভেতরেও টেলিপোর্ট হওয়ার পাওয়ার আছে, আমি চাইলেও যে কোনো মুহূর্তে গায়েব হয়ে যেতে পারি, তবে তুমি সাবধানে চলাফেরা করো, তুমি সবসময় তোমার পাওয়ারকে ব্যবহার করো, এটা কিন্তু ঠিক নয়। আর আমাদের এখানে কিছু প্যালোডিয়াস আছে যারা আমাদের মতো মানুষদেরকে মেরে ফেলতে চায়। তাদের এই কথা বলার মাঝখানে তখন দুজন প্যালোডিয়াস নামের লোক চলে আসে আর তাদের উপরে গুলি করে দেয়। তবে গ্রিফিন এখান থেকে পালিয়ে গেলেও ডেভিড আর পালাতে পারে না। ডেভিডকে একটা তার দিয়ে তখন বেঁধে ফেলা হয়। যখন এই প্যালাডিয়াসরা ডেভিডকে ধরে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই গ্রিফিন এসে ওই দুটো লোককে আচ্ছা মতো করে ধোলাই করে আর ডেভিডকে তাদের হাত থেকে উদ্ধার করে নিয়ে আসে। এর কিছুক্ষণ পর গ্রিফিন একটা গোপন জায়গায় এনে ডেভিডকে রেখে দিয়ে চলে যায়। আর তখন ডেভিড টেলিপোর্টের পাওয়ার ব্যবহার করে মিলির কাছে চলে আসে। সে মিলিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। তবে এই এরিয়া থেকে বের হওয়ার আগে আবার তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে নেয়। এরপর তাদের জিজ্ঞাসাবাদ করা হলে ডেভিড বলে যে আমি তো জানতাম না যে এটা রেস্ট্রিক্টেড এরিয়া। তখন সেখানে একজন সিনিয়র পুলিশ অফিসার চলে আসে, যে কিনা আবার ডেভিডের মা মেরি।
আর তার মা তাকে এখান থেকে পালানোর জন্য তখন সাহায্য করে। এই সুযোগ বুঝে সে মিলিকে নিয়ে এখান থেকে চলে আসে। ডেভিড যেহেতু এখন অনেক রিস্কে আছে, তাই সে মিলিকে এখান থেকে পাঠিয়ে দেয়, কারণ সে কোনো মতে মিলিকে বিপদে ফেলতে চায় না। এদিকে দেখা যায় রোল্যান্ড ডেভিডের বাবার কাছে এসে ডেভিডের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে। তখন উইলিয়াম রোল্যান্ডকে বলে যে বিগত আট বছর আমার ছেলে আমার কাছে ছিল না, কোথায় ছিল আমি তাও জানি না। অন্যদিকে ডেভিড তো টেলিপোর্টের পাওয়ার ব্যবহার করে গ্রিফিনের বাসায় চলে আসে। সেখানে আসার পর সব প্যালোডিয়াসদের ছবি দেখতে পায়। তখন ডেভিড গ্রিফিনের কাছে জিজ্ঞাসা করে যে এরা আমাদেরকে মারতে চায় কেন? তখন গ্রিফিন বলে যে এই প্যালোডিয়াসটা মনে করে যে যাদের কাছে এমন পাওয়ার রয়েছে তারা শয়তান, আর তারা হয়তো পৃথিবীর কোনো ক্ষতি করতে চায়, তাই ওরা আমাদেরকে মেরে ফেলতে চায়। এই কথা শুনে ডেভিড বুঝতে পারে যে তাহলে তার জন্য তার বাবা আর তার গার্লফ্রেন্ড মিলির জীবনেও অনেক সংশয় রয়েছে। তাই সে টেলিপোর্টের পাওয়ার ব্যবহার করে তার বাবার কাছে চলে আসে। তখন সে তার বাবাকে সেখানে অজ্ঞান অবস্থায় ফ্লোরে পড়ে থাকতে দেখে। ডেভিড তার বাবাকে এই অবস্থায় দেখে তো অনেক কষ্ট পায়, তাই সে দ্রুত গায়েব হয়ে তার বাবাকে নিয়ে একটা হাসপাতালে চলে আসে। এরপর ডেভিড গ্রিফিনের কাছে এসে রোলেনের অ্যাড্রেস চায় তাকে মারার জন্য, কারণ সে তার বাবাকে মেরেছে। এই কথা শুনে গ্রিফিন বলে যে আমি দশ বছর ধরে রোলেনকে এখনও ধরতে পারিনি, আর তুমি দুই দিনেই তাকে ধরে ফেলবে, এটা অতটাও সহজ নয়। সে কিন্তু অনেক চালাক একজন মানুষ, আর ডেভিড তো খুব ভালো করেই জানতো যে রোলেনের এইবার টার্গেট হলো মিলি। তাই সে তার পাওয়ার ইউজ করে দ্রুত মিলির কাছে চলে আসে। কিন্তু মিলি তাকে দেখতে পেয়ে তো অনেকটা রাগ করে। মিলি ডেভিডকে এখান থেকে বেরিয়ে যেতে বলে। ডেভিড তো কোনোভাবেই মিলিকে কিছুই বোঝাতে পারে না। ঠিক এমন সময় মিলি জানালা দিয়ে রোল্যান্ডকে তার বাড়ির নিচে দেখতে পায়। তাই বাধ্য হয়ে ডেভিড তার পাওয়ার সম্পর্কে মিলিকে সবকিছুই বলে দেয়। এসব কথা শুনে মিলি প্রচণ্ড ভয় পেয়ে যায় আর ডেভিডের থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ডেভিড তাকে ধরেই তখন গায়েব হয়ে যায় এবং গ্রিফিনের বাড়িতে চলে আসে। আর রোল্যান্ড তখন মিলির বাড়িতে এসে কাউকে দেখতে পারে না। তবে সে বুঝতে পারে যে ডেভিড এখানে এসেছিল এবং সেই মিলিকে নিয়ে পালিয়ে গিয়েছে। মূলত জাম্পাররা গায়েব হওয়ার সময় সেখানে একটা ছাপ রয়ে যায়, আর এরপর সেটার উপরে রোল্যান্ড একটা মেশিন ধরে, আর এই মেশিনটা তাদেরকে সেই জায়গায় নিয়ে যেতে পারবে যেখানে ডেভিড এখন রয়েছে। তো যাই হোক, গ্রিফিন ডেভিডকে তো অনেক বকাবকি করে, কারণ রোল্যান্ড এখন তাদের এখানে অনেক সহজেই চলে আসতে পারবে। আর ঠিক তেমনি কিছুক্ষণ পরে রোল্যান্ড সত্যি সত্যি ডেভিডদের এখানে চলে আসে, আর সেখানে আসার পরে তো সে ডেভিডকে গুলি করে তাকে একটা তার দিয়ে সেখানে পেঁচিয়ে দেয়। তবে ততক্ষণে গ্রিফিন এখান থেকে পালিয়ে যায়। আর কিছুক্ষণ পর গ্রিফিন একটা আগুনের গুলি এনে তাদের উপর আক্রমণ করে, তবে এতে রোলেনের তেমন কিছুই হয় না। আর এখানে কিন্তু আমরা তাদের দুর্দান্ত একটা ফাইট দেখতে পাই। এখানে কেউই কারো থেকে কম নয়। গ্রিফিন একটা বাইক নিয়ে এখান থেকে পালিয়ে যায় আর ফিরে আসে বড় একটা বাস নিয়ে। সেই বাসটা দিয়ে রোলেনকে চাপা দিতে যায়, কিন্তু রোলেন কোনো মতে এবারের মতো বেঁচে যায়। এরপর রোলেন চলে আসে মিলিকে মারার জন্য, আর একদম শেষ মুহূর্তে গ্রিফিন এসে মিলিকে বাঁচিয়ে নেয়। তারা ওই মেশিনটার মাধ্যমে বারবার এখান থেকে ওখানে গায়েব হয়ে যাচ্ছিল, আর একটা পর্যায়ে তো রোল্যান্ড সেই মেশিনটার ভেতর থেকে মিলিকে ধরে নিয়ে আসে। এইসব দেখে তো ডেভিড মিলিকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে আর পারে না। কিছুক্ষণ পর গ্রিফিন সেখানে একটা বোম নিয়ে আসে আর রোল্যান্ডের ওখানেই যেতে চায়, আর সে বোম দিয়ে সমস্ত পেলোডিয়াসকে মেরে ফেলতে চায়। কিন্তু সেখানে যেহেতু এখন মিলিও আছে, তাই ডেভিড তাকে এমনটা করতে বাধা দেয়, যার কারণে গ্রিফিন আর ডেভিডের মাঝেও তখন লড়াই শুরু হয়ে যায়। আর এইভাবেই তারা ফাইট করতে করতে তাদের পাওয়ার ব্যবহার করে বিভিন্ন দেশেই তো চলে আসছিল। তারা কখনো বরফের দেশে আসে, আবার কখনো একটা যুদ্ধের ময়দানেই চলে আসে। আর সেখান থেকেই তো ফাইনালি গ্রিফিন বোমার রিমোটটা পেয়ে যায়, কিন্তু সে এটা লক্ষ্য করে না যে পেছন থেকে একটা টাওয়ার তার দিকেই ভেঙে পড়ছে। তবে ডেভিড এটা দেখতে পেয়ে তাকে ধরে নিয়ে সে টাওয়ারের ভেতরেই রেখে আসে, আর গ্রিফিন তো ওখানে আটকা পড়ে। তবে গ্রিফিন বারবার ডেভিডকে সতর্ক করে দেয়। গ্রিফিন বলে যে তুমি মিলির বাসায় যেন কোনো মতে যেও না, কারণ সেখানে অলরেডি পাঁচজন প্যালোডিয়াস আছে যারা তোমাকে দেখা মাত্রই মেরে ফেলবে। কিন্তু ডেভিড এগুলো কোনো কিছুই কেয়ার করে না, সে মিলিকে বাঁচানোর জন্য যে কোনো কিছুই করতে পারে। এরপরে ডেভিড চলে আসে মিলির বাড়িতে, আর সেখানে আসলে তো ওই পাঁচজন প্যালোডিয়াস ডেভিডকে তার দিয়ে বেঁধে ফেলে। ডেভিড এই ঘর থেকে গায়েব হওয়ার তখন অনেক চেষ্টা করে, আর অনেক চেষ্টা করার পরে সে ঘরটা নিয়ে চলে আসে নদীর ভেতরে, যেখানে সে প্রথমবার গায়েব হয়েছিল। এখানেই প্যালোডিয়াসরা মারা যায়। আর ডেভিড মিলিকে নিয়ে সেই লাইব্রেরিতে চলে আসে, যেখানে আসার পর দেখতে পায় যে রোল্যান্ড কিন্তু এখনও বেঁচে আছে, তার কিছুই হয়নি। তাই এবার ডেভিড রোল্যান্ডকে নিয়ে একটা পাহাড়ে চলে আসে আর সেখানে তাকে একাই রেখে আসে। এরপর ডেভিড তার মায়ের সঙ্গে দেখা করে। তার মা তাকে বলে যে সে নিজেও একজন প্যালোডিয়াস। ডেভিডের পাঁচ বছর বয়সের সময় তার মা জানতে পেরেছিল সে একজন জাম্পার, আর প্যালোডিয়াসদের কাছে মাত্র দুইটা অপশন থাকে, এক ওই জাম্পারকে মেরে ফেলা, নয়তো তার থেকে অনেক দূরে থাকা। এটা যদি অন্য কেউ জানতে পারতো তাহলে ডেভিডকে মেরেই ফেলতো। তাই আর কোনো উপায় না পেয়ে ডেভিডের মা তাকে রেখে সেখান থেকে চলে এসেছিল। এই সব কিছু জানার পর ডেভিড মিলিকে নিয়ে গায়েব হয়ে নতুন একটা শহরে চলে আসে, আর এইভাবেই তারা তাদের একটা সম্পূর্ণ নতুন জীবন শুরু করে। আর আর আমাদের আজকের এই গায়েব হয়ে যাওয়ার গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।